দাও দাও, বেশি টাকা করে দাও। বাহ, আইবা দেন দেন। আর মাফি হলো তোমাদের ঈদ মোবারক। ভিক্ষা করতেছে দেখছেন, দেখেন চলেন মানুষের ভিক্ষা কিভাবে করে দেখেন, দেখুন কিভাবে ভিক্ষা করে দেখেন, দেখুন কিভাবে, দেখুন কিভাবে তারা ভিক্ষা করে দেখছেন, দেখছেন তারা কিভাবে এখানে ভিক্ষা করে, দেখছেন ভিক্ষা করে, দেখছেন নি? সুযোগ পাইলে ভিক্ষা করে তারা, এত সুন্দর সুন্দর চেহারা, তারা ভিক্ষা করে রাস্তায়, দেখছেন দেখছেন আজ যাই ভিক্ষা করে, দেখছেন নি? দেখেন কিভাবে ভিক্ষা করে দুজন মহিলা, দেখছেন বাচ্চা সাথে নিয়ে পুরো পরিবার একসাথে সবাই মিলা ঘুরতেছে আর ভিক্ষা করতেছে। দেখেন আমাদের বাঙালির কাজ দেখুন, দেখছেন কেউ ঘুরতেছে, দেখেন কেউ চাচ্ছে ভিক্ষা, ভিক্ষা চাচ্ছে, দেখছেন চাইছে কিন্তু তারা দেয় নাই মনে হয়। পুরো পরিবার, পুরো পরিবার দেখুন ভিক্ষা করতেছে। দেখুন তারা ভিক্ষা করতেছে, দেখছেন ঘুরে ঘুরে। অসহায় মানুষ, এটা কোন দেশে কে জানে। দেখেন দেখছেন দুবাইতে কিরকম ভাবে তারা ভিক্ষা করে, দেখলেন? দেখুন আই বাহ, দাও দাও, বেশি টাকা করে দাও। বাহ, আই বাহ, দেন দেন। আর মাফি হলো তোমাদের ঈদ মোবারক। ফুলুস মাফি, টাকা নাই, টাকা দেখছেন এই বাচ্চা বলা ফান টাকা চাই, ছোট ছোট বাচ্চা বলা ফান ব্যাগ লয়ে ঘুরে টাকার জন্য, কি বলবেন? দেখুন মানুষ কত সুন্দরভাবে খেলতেছে, দেখেন।
পাইকারের কাম দেখেন। ওই যে ভাই ভালো টাকা তুলতেছে, বুঝছেন? দেখুন, কোনো শরম নাই, লজ্জা নাই, কিছুই নেই। তারা ঘুরতেছে, পুরো পরিবার মিল্লা টাকা তুলতেছে। দেখুন, সবাই কত সুন্দরভাবে ঈদ উদযাপন করতেছে, দেখছেন? কত সুন্দরভাবে তারা ঈদ উদযাপন করতেছে। দেখুন, সিকিউরিটি আজ অসহায়, সিকিউরিটি 6000 দেয়, টাকা তো পাচ্ছে তারা। আমরা সামনের দিকে যাই, দেখেন আরবি পোশাকে দেখুন কিভাবে টাকা টোপাচ্ছে, দেখছেন তারা কিভাবে টাকা টোপাচ্ছে, দেখছেন? টাকা টাকা নিচ্ছে, দেখেন, দেখছেন কতটি পরিবার এরকম ভাবে টাকা তুলতেছে, দেখছেন? সব টাকা টাকা তোলার ধান্দায় আছে। কে বলে বিদেশে ভিক্ষা করে না? এইগুলি দুবাই না, অন্য দেশের মানুষ, সিরিয়া বা ইয়েমেনি। দেখুন তারা ভিক্ষা করতেছে, দেখছেন ঘুরে ঘুরে। অসহায় মানুষ, এটা কোন দেশে কে জানে। দেখেন, দেখছেন দুবাইতে কিরকম ভাবে তারা ভিক্ষা করে, দেখলেন? দেখুন, আই বাহ, দাও দাও, বেশি টাকা করে দাও, বাহ, আই বাহ, দেন দেন। আর মাফি হলো তোমাদের ঈদ মোবারক। ফুলুস মাফি, টাকা নাই, টাকা দেখছেন এই বাচ্চা বলা ফান টাকা চাই, ছোট ছোট বাচ্চা বলা ফান ব্যাগ লয়ে ঘুরে টাকার জন্য, কি বলবেন?